আর্থিক খাতে দুর্বৃত্তায়ন ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংককে স্বাধীন ও শক্তিশালী করার বিকল্প নেই। সিপিডি আয়োজিত সরকারের এক বছর উপলক্ষে অনুষ্ঠানে একথা বলেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। বলেন, স্থিতিশীলতার স্বার্থে অর্থনীতিকে রাজনীতির বাইরে রাখতে হবে। এ সময় সরকারের এক বছরে চাঁদাবাজি ও ভুল নীতির তীব্র সমালোচনা করেন ব্যবসায়ীরা।
ক্রেডিট কার্ড, এটাকেও আমরা চেষ্টা করছি।
অন্তর্বর্তী সরকারের এক বছরের সাফল্য ব্যর্থতার খতিয়ান তুলে ধরতে এই আয়োজন করে গবেষণা সংস্থা সিপিডি। এতে অর্থনীতি, রাজনীতি ও কর্মসংস্থান সহ সমসাময়িক নানা ইস্যু উঠে আসে বক্তাদের কথায়।
বিনিয়োগ সেটাও কিন্তু অনেক দিন থেকে যখন এটা ঠিক একটা স্ট্যাগনেন্ট স্থবির অবস্থায় ছিল,
সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টাকে সাধুবাদ জানান সিপিডির নির্বাহী পরিচালক। বলেন, চাপের মুখে দায়িত্ব নিলেও সংকট সমাধানে কার্যকর উদ্যোগের চেষ্টা করছে সরকার।
2025 অর্থ বছরে এটা এসে আরো একটু কমেছে। সেটাও ব্যাংকগুলোর যে ক্রেডিট লাইন
যদিও এলডিসি থেকে উত্তরণ, বাণিজ্য বিনিয়োগ ও কর্মসংস্থান নিয়ে অস্বস্তির কথা জানান সংস্থার সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান।
রপ্তানি, আমদানি, রেমিটেন্স সবই কিন্তু ঊর্ধ্বমুখী এবং যার কারণে আমরা দেখেছি যে এই যে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পতন হচ্ছিল, সেই পতনটা থামানো গেছে এবং আরো বাড়ছে সেটা।
ভালো অর্থনীতি এটা ভালো রাজনীতিও, এবং রাজনৈতিক পট পরিবর্তনটা এটার পেছনে অর্থনৈতিক কার্যকারণ অনেক স্ট্রংলি কাজ করে।
যে সম্পৃক্ততা দরকার, যে সমন্বয় দরকার এলডিসি গ্রাজুয়েশনকে মোকাবেলা করার জন্য, সেই জনশক্তি করার জন্য, সেখানে কিন্তু প্রস্তুতির খুব অভাব।
এক বছরে ব্যাংক খাতের সাফল্য তুলে ধরে গভর্নর বলেন, চলতি অর্থবছরের মধ্যেই চেষ্টা থাকবে মূল্যস্ফীতি ৫% নামিয়ে আনার। জানান, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরলেই গতি বাড়বে বিনিয়োগে। এ সময় চাঁদাবাজি ও নিরাপত্তাহীনতা নিয়ে ক্ষোভ জানান ব্যবসায়ী নেতারা। বলেন, এক বছরে বিভিন্ন ভুল নীতির কারণে বন্ধ হয়ে গেছে বহু কারখানা।
আমি এখনো আশাবাদী যে আমাদের ইনফ্লেশন কমে আসবে, আমরা হয়তো 5-এর নিচে চলে যেতে পারবো বা এই ফিসক্যাল ইয়ারের শেষের দিকে। এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের হবে বলে আমি আশাবাদী।
ট্যাক্স বাড়াবেন, এটা বাড়াবেন, সেটা বাড়াবেন, নতুন সেক্টরেও তো আপনি কোনো কিছু ডেভেলপ করতে পারছেন না। ম্যানমেড ফাইবারে তো আমরা ট্যাপিংই করিনি।
বাস্তবতা হচ্ছে প্রতি বছর 10 কোটি টাকা খরচ করা হবে এবং এর অর্ধেকই যে ট্রেনিং প্রোগ্রাম আছে অর্ধেকই ভুয়া।
সেমিনারে সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ বলেন, অর্থ পাচার বন্ধ হওয়ায় বাড়ছে রেমিটেন্স ও বিদেশি মুদ্রার মজুত। তবে সংস্কার ইস্যুতে সবাইকে কথা বলতে হবে একসুরে।
যে মুহূর্তে তারা পালিয়ে গেছে আর মানি লন্ডারিং বন্ধ হয়ে গেছে, অটোমেটিক্যালি রেমিটেন্স বেড়ে গেছে। এটা আমাদেরকে রিজার্ভকে হেল্প করতেছে।
Desk report, channel 24।